তব কথা মৃত্যু তপ্তজীবন কবিভিড়ি কলমষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদা তুবি গৃহতি যে ভুদনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথা মৃত দ্বিতীয় পরিচ্ছেদ প্রথম দর্শন গঙ্গা তীরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি মা বসন্তকাল ইংরাজি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের মার্চ মাস ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে শ্রীযুক্ত কেশব সেন ও শ্রীযুক্ত জোসেফ কুক সঙ্গে তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুর স্টিমারে বেড়াইয়াছিলেন তাহারই কয়েকদিন পরে সন্ধ্যা হয় হয় ঠাকুর রামকৃষ্ণের ঘরে মাস্টার আসিয়া উপস্থিত এই প্রথম দর্শন দেখিলেন একঘর লোক নিস্তব্ধ হইয়া তাহার কথামৃত পান করিতেছেন ঠাকুর তক্তপোষে বসিয়া পূর্বাস্য হইয়া সহাস্যবদনে হরি কথা কহিতেছেন ভক্তেরা মেঝে বসিয়া আছেন মাস্টার দাঁড়াইয়া অবাক হইয়া দেখিতেছেন তাহার বোধ হইল যেন সাক্ষাৎ সুখদেব ভগবত কথা কহিতেছেন আর সর্বতীর্থের সমাগম হইয়াছে অথবা যেন শ্রীচৈতন্য চৈতন্য ক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন ও ভগবানের নাম গুণকীর্তন করিতেছেন ঠাকুর বলিতেছেন যখন একবার হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয় ঐশুপাত হয় তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না তখন কর্ম ত্যাগের অধিকার হয়েছে কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে তখন কেবল রাম কি হরি হরিনাম কী শুদ্ধ ওংকার চলেই হল আবার বলিলেন সন্ধ্যা গায়ত্রীতে লয় হয় গায়ত্রী আবার ঙ্কারে লয় হয় মাস্টার সিধুর সঙ্গে বরাহনগর এ বাগানে ও বাগানে বেড়াইতে বেড়াইতে এখানে আসিয়া আছেন আজ রবিবার অবসর আছে তাই বেড়াতে এসেছেন শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন তখন সিধু বলিয়াছিলেন গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে সে বাগানটি কি দেখতে যাবেন সেখানে একজন পরমহংস আছেন বাগানে সদর ফটক দিয়া ঢুকিয়াই মাস্টার ও সিধু বরাবর ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে আসিলেন মাস্টার অবাক হইয়া দেখিতে দেখিতে ভাবিতেছেন আহা কি সুন্দর স্থান কি সুন্দর মানুষ কি সুন্দর কথা এখান থেকে নড়তে ইচ্ছে করছে না কিছুক্ষণ পরে মনে মনে বলিতে লাগিলেন একবার দেখি কোথায় এসেছি তারপর এখানে এসে বসব সঙ্গে ঘরের বাহিরে আসিতে না আসিতে আরতির মধুর শব্দ হইতে লাগিল এককালে কাঁসর ঘণ্টা খোল করতালি বাজিয়া উঠিল বাগানের দক্ষিণ সীমান্ত হইতে নহবতের মধুর শব্দ আসিতে লাগিল সেই শব্দ ভাগীরতিপক্ষে যেন ভ্রমণ করিতে করিতে অতি দূরে গিয়া কোথায় মিশিয়া যাইতে লাগিল মন্দ মন্দ কুসুমগন্ধবাহী বসন্তানিল সবে জ্যোৎস্না উঠিতেছে ঠাকুরদের আরতির যেন চতুর্দিকে আয়োজন হইতেছে মাস্টার দ্বাদশ শিব মন্দিরে শ্রেষ্ঠ রাধাকান্তের মন্দিরে ও শ্রী শ্রী ভবতারিণীর মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতি লাভ করিলেন সিধু বলিলেন এটি রাসমণির দেবালয় এখানে নিত্য সেবা অনেক অতিথি কাঙ্গাল আসে কথা কহিতে কহিতে ভবতারিণীর মন্দির হইতে বৃহৎ পাকা উঠানের মধ্য দিয়া পাদোচ্চারণ করিতে করিতে দুইজনে আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের সম্মুখে আসিয়া পড়িলেন এবার দেখিলেন ঘরের দ্বার দেওয়া এই মাত্র ধুনা দেওয়া হইয়াছে মাস্টার ইংরাজি পড়িয়া আছেন। ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না দ্বার দেশে বৃন্দে ঝি দাঁড়াইয়াছিল জিজ্ঞাসা করিলেন হ্যাঁ গা সাধুটি কি এখন এর ভেতর আছেন বৃন্দে হ্যাঁ এই ঘরের ভেতরই আছেন মাস্টার ইনি এখানে কতদিন আছেন বৃন্দে তা অনেক দিন আছেন আচ্ছা ইনি কি খুব বইটই পড়েন বৃন্দে আর বাবা বইটই সব ওর মুখে মাস্টার সবে পড়াশুনো করে এসেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বই পড়েন না শুনে আরও অবাক হলেন মাস্টার আচ্ছা ইনি বুঝি এখন সন্ধ্যা করবেন আমরা কি এ ঘরের ভেতর যেতে পারি তুমি একবার খবর দেবে বৃন্দে তোমরা যাও না বাবা গিয়ে ঘরে বসো তখন তাঁহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেহ নাই ঠাকুর রামকৃষ্ণ ঘরে একাকী তক্তপোষের ওপর বসিয়া আছেন ঘরে ধুনা দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ মাস্টার প্রবেশ করিয়া বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিতে অনুজ্ঞা করিলে তিনি ও সিধু মেঝেতে বসিলেন ঠাকুর জিজ্ঞাসা করিলেন কোথায় থাকো কি করো? বরানগরে কি করতে এসেছ ইত্যাদি মাস্টার সমস্ত পরিচয় দিলেন কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর মাঝে মাঝে যেন অন্যমনস্ক হইতেছেন পরে শুনিলেন এরই নাম ভাব যেমন কেহ ছিপ হাতে করিয়া মাছ ধরিতে বসিয়াছে মাছ আসিয়া টোপ খাইতে থাকিলে ফাতনা যখন নড়ে সে ব্যক্তি যেমন সসব ব্যস্ত হইয়া ছিপ হাতে করিয়া ফাতনার দিকে এক দৃষ্টে এক মনে চাইয়া থাকে কাহার সহিত কথা কয় না এ ঠিক সেই রূপ ভাব পরে শুনিলেন ও দেখিলেন ঠাকুরের সন্ধ্যার পর এই রূপ ভাবান্তর হয় কখনো কখনো তিনি একেবারে শূন্য হন মাস্টার আপনি এখন সন্ধ্যা করবেন তবে এখন আমরা আসি শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ ভাবস্ত না সন্ধ্যা তা এমন কিছু নয় আর কিছু কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ঠাকুর বলিলেন আবার এসো মাস্টার ফিরিবার সময় ভাবিতে লাগিলেন এ সৌম্য কে যাহার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে বই না পড়িলে কি মানুষ মহৎ হয় কি আশ্চর্য আবার আসিতে ইচ্ছা হইতেছে ইনিও বলিয়াছেন আবার এসো কাল কি পরশু সকালে আসিব আসিবঞ্জনাম নিত্যাম অনন্তরূপম भक्तानुकम्पाधितविग्रहं वै ईशावतारं परमेशमीड्यं तं रामकृष्णं शिरसान माम